নমস্কার, rctv সংবাদে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছে, গত শুক্রবার গ্রাম পঞ্চায়েতের টেন্ডার খোলাকে কেন্দ্র করে তুমুল ঝামেলা বাঁধে। বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতে ব্যাপক ভাঙচুরের অভিযোগ উঠেছে পঞ্চায়েতের তৃণমূল সদস্যদের বিরুদ্ধে। এই ঘটনার কথা চাউর হতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে উত্তর দিনাজপুরের raiganj ব্লকে। raiganj ব্লকের 6 নম্বর রামপুর গ্রাম পঞ্চায়েত এবং বিজেপি পরিচালিত গত শুক্রবার এই পঞ্চায়েতের টেন্ডার খোলার জন্য বৈঠক হয়, আর সেই বৈঠক থেকেই কিন্তু রীতিমতো দুপক্ষ বচসায় জড়িয়ে পড়ে এবং তা নিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক চাপানোতর। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, যে গ্রাম পঞ্চায়েতের টেন্ডার খোলাকে কেন্দ্র করে তুমুল ঝামেলা এবং বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতে ব্যাপক ভাঙচুরের অভিযোগ উঠেছে পঞ্চায়েতের তৃণমূল সদস্যদের বিরুদ্ধে। এই ঘটনার কথা জাউর হতেই কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে উত্তর দিনাজপুরের raiganj ব্লকে। raiganj ব্লকের 6 নম্বর রামপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি পরিচালিত একেবারেই সেই গ্রাম পঞ্চায়েতটি এবং গত শুক্রবারই এই পঞ্চায়েতের টেন্ডার খোলার জন্য একটি বৈঠক করা হয় এবং সেই বৈঠক থেকে কিন্তু রীতিমতো চাঞ্চল্য উত্তেজনা সৃষ্টি হয় এবং যার পরবর্তীতে কিন্তু দেখা যায় যে ভাঙচুর করা হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, raiganj ব্লকের 6 নম্বর রামপুর গ্রাম পঞ্চায়েত, সেটি বিজেপি পরিচালিত এবং গত শুক্রবার যখন পঞ্চায়েতের টেন্ডার খোলার জন্য বৈঠক করা হয়, সেখান থেকেই উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। ব্যাপক ভাঙচুরের অভিযোগ এবং পঞ্চায়েতের তৃণমূল সদস্যের বিরুদ্ধে এমন অভিযোগ কিন্তু উঠছে।
সামনে তুলে ধরেছি raiganj ব্লকের কিন্তু 6 নম্বর রামপুর গ্রাম পঞ্চায়েত। সেই গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত এবং গত শুক্রবার এই পঞ্চায়েতে টেন্ডার খোলার জন্য যখন বৈঠক হয়, সেই বৈঠককে ঘিরেই উত্তেজনার সৃষ্টি হয়। এ বিষয়ে বিজেপির তরফ থেকে প্রথমে শোনাবো যে কি বক্তব্য পাওয়া গিয়েছে। প্রধানের প্রতিনিধি দিলীপ কুমার রায় তিনি কিন্তু এই বিষয়ে বলেছেন যে এই বৈঠকে তৃণমূল সদস্যরা এক বছর হিসেবে দেখতে চান, প্রধান তাদেরকে সচিবের কাছে গিয়ে হিসেব দেখার পরামর্শ দেয় এবং তারপরেই শুরু হয় উত্তেজনা। এ বিষয়ে প্রধানের প্রতিনিধি দিলীপ কুমার রায় তিনি কি বলেছেন শুনে নেব।
দিলীপ কুমার রায়।
আপনার ডেজিগনেশন?
আমি 6 নম্বর রামপুর পঞ্চায়েত প্রধানের হাজব্যান্ড।
আমি বলছি, আপনার এই রামপুর পঞ্চায়েতে দেখতে পাচ্ছি ভাঙচুরের ছবি, এটা কি কারণে হলো বা কারা করলো?
এটা সেদিন টেন্ডার খোলার ব্যাপার ছিল, সেই সূত্রে ওরা বলে যে হিসাব এক বছরের দেখব, মানে বিরোধী তৃণমূল সদস্য।
আচ্ছা, ওরা বলতে? আচ্ছা আচ্ছা,
তো সেই মাফিক সচিবকে অর্ডারও দেওয়া হয়। হ্যাঁ, তো এর মধ্যে এরা উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত হয়ে যেহেতু নেশাগ্রস্ত অবস্থায় ছিল, সেহেতু ভাঙচুর শুরু করে।
কারা কারা এসেছিলেন?
অপরদিকে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে দুলাল বাবু অভিযোগ করেছেন যে পঞ্চায়েত তৃণমূল সদস্য প্রদীপ বর্মন, ছোটলাল বর্মন এবং জিতেন বর্মন সহ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা পঞ্চায়েতকে ব্যাপক ভাঙচুর করেছে, ব্যাপকভাবে ভাঙচুর চালিয়েছে। এ বিষয়ে দুলাল বাবু কি বলেছেন শুনে নেব।
অপরদিকে কিন্তু বিজেপির তোলা এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে গ্রাম পঞ্চায়েতের অভিযুক্ত তৃণমূল সদস্য প্রদীপ বর্মন। তিনি পাল্টা এই পঞ্চায়েতের বিরুদ্ধেই অনুন্নয়নের অভিযোগ এনেছেন। তিনি কি বলেছেন শুনে নেব।
নাম আপনার?
আমার নাম প্রদীপ বর্মন, আমি পূর্ত দপ্তরের সঞ্চালক।
কি দায়িত্বে আছেন? বলুন, গত শুক্রবার আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা ভাঙচুর চালিয়েছেন খুব।
না, এগুলা তো আমরা ভাঙচুর করে নিই। আমাদের মিটিং ছিল, একটা ছোট মিটিং, আমাদের মিটিং ছিল, মিটিংয়ে আসছি। মিটিংয়ে আসার পর ওই মিটিংটা বন্ধ করে আমরা বললাম যে হিসাব কিতাবগুলো আগে দেখি। হিসাব কিতাব চাওয়াতে উত্তেজনা সৃষ্টি হয়, তারপর ওখানে ভাঙচুর করলো ওরা। আমি তখন বাড়াই গেছি। আর আমরা কেন ভাঙচুর করবো? সরকারি সম্পত্তি ভেঙে কী লাভ হবে আমাদের?
অভিযোগ ভিত্তিহীন এটা।
এরা অভিযোগ করবেই, ওরা যেটা ভিত্তিহীন আমাদের উপর চাপাই দিচ্ছে। এখন আমি তো ওগুলো জানি না কে কি বললো।
আপনারা উন্নয়নও করতে দিচ্ছেন না এই পঞ্চায়েতে এক বছর ধরে।
আমরা উন্নয়ন করার জন্য তো এখানে আসছি। আমার বুথে যদি কেউ রাস্তাঘাট দেখে আসে তারপরে বলবে। আমার বুথে এখন সাইকেল নিয়ে মোটর সাইকেল নিয়ে যাইতে পারছে না, লোকগুলো আমাকে সকাল বিকাল গালি দিচ্ছে। তা আমি কি জন্য আসতেছি পঞ্চায়েতে? তাহলে উন্নয়ন।
এদিকে কিন্তু এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপি নেতা তথা raiganj পঞ্চায়েত সমিতির সদস্য মলয় সরকার এ বিষয়ে তিনিও কিছু বক্তব্য রেখেছেন। তিনি কি বলেছেন শুনে নেব।
দাদা, কি নাম আপনার, কি দায়িত্বে আছে?
আমার নাম হচ্ছে মলয় সরকার, আমি রামপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির মেম্বার।
আচ্ছা, বলছি সেই জায়গায় আপনাদের রামপুর গ্রাম পঞ্চায়েত শুনছি ভাঙচুর হয়েছে, বিষয়টা কি? কি অভিযোগ আপনার?
হ্যাঁ, সেদিন শুক্রবার ছিল, সেদিন একটা অর্থের মিটিং ছিল, টেন্ডার খোলা নিয়ে, আমি যেটা জানি। তো সেই টেন্ডারের অর্থ নিয়ে অর্থের মিটিংয়ে যারা থাকে আর কি, সঞ্চালকরা ছিল, উপপ্রধান ছিল। সেই মিটিংয়ের আগে ওরা হিসাবপত্র দেখতে চায় প্রধানের কাছে। সেই প্রধান ম্যাডাম বলে, আপনি যান, আমি সেক্রেটারিকে বলেছি আমার সচিব আছেন, সচিব সম্পূর্ণ হিসাব দেখাই দেবে, আপনি যান সচিবের কাছে যান। সচিব তখন বলল, ঠিক আছে আপনারা বসুন, আমি হিসাব দেখাই দিচ্ছি। এবার ওরা বসা মাত্রই পুরা হাল্লা চিল্লা শুরু করে দিচ্ছে। হাল্লা চিল্লা শুরু করা মাত্রই ওরা কম্পিউটার, ল্যাপটপ আর প্রিন্টার মেশিন, ফ্যান ট্যান, চেয়ার টেবিল ভাঙচুর করা শুরু করেছে। ইতিমধ্যেই তখন পঞ্চায়েতের যে স্টাফরা আছে।
এবারে যে খবরের দিকে নজর রাখছি, ছাগল নিয়ে বিবাদ এবং ছেলের আঘাতে জখম হয়ে মৃত্যু হলো মায়ের। ছাগল বাঁধা নিয়ে বিবাদের সূত্রপাত এবং ছেলের ধারালো অস্ত্রের আঘাতে জখম হয়ে মৃত্যু হলো বৃদ্ধা মায়ের। ঘটনাটি ঘটেছে চাকুলিয়ার নিজামপুরের ষাঠিহারা এলাকায়। গত 24শে জুলাই যাতায়াতের রাস্তার পাশে ছাগল বাঁধা নিয়ে এলাকার বাসিন্দা মোহাম্মদ আব্দুল রহমানের স্ত্রী নাজেহাত পারভিন প্রতিবাদ করলে তাকে মারধর করে আব্দুলের দাদার পরিবার। লোহার রড দিয়ে আঘাত করা হয়। তাকে বাঁচাতে গিয়েই ছেলের লোহার রডের আঘাতে জখম হয় বৃদ্ধা মা ইসা খাতুন। দ্রুত জখম বৃদ্ধাকে উদ্ধার করে প্রথমে কানকি গ্রামীণ হাসপাতাল এবং পরে ইসলামপুরে নিয়ে যাওয়া হয়। সেখান থেকেই অবস্থার অবনতি হওয়ায় বিহারের পূর্ণিয়ায় নিয়ে যাওয়া হয় এবং এরপরই রবিবার পূর্ণিয়া থেকে বাড়ি নিয়ে আসার পথেই মৃত্যু হয় তার। আব্দুলের সঙ্গে তার দাদাদের দীর্ঘদিন ধরেই জমি নিয়ে বিবাদ চলে আসছিল। ঘটনায় অভিযুক্ত তিন দাদা সাইদুর রহমান, মঞ্জার আলম এবং শাহ আলমের বিরুদ্ধে চাকুলিয়া থানায় অভিযোগ দায়ের আব্দুল রহমানের। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অর্থাৎ একটি ছাগল বাঁধাকে নিয়ে বিবাদ এবং সেখান থেকেই কিন্তু ধারালো অস্ত্রের আঘাতে জখম হয়ে পরবর্তীতে মৃত্যু হয়েছে মায়ের। এ বিষয়ে শুনে নেব যে সাবির আলম আক্রান্ত ভাই, তিনি ঠিক কি বলেছেন।
ঘটনা হচ্ছে সাঠিয়া গ্রামে ওরা সাত ভাই, হ্যাঁ, সাত ভাই, একজন মা আছে, পাঁচ ভাই ওরা একটা একটা গ্রুপে আছে, আর দুই ভাই মার পক্ষে আছে। হ্যাঁ, মার পক্ষে আছে। একটা জমি নিয়ে একটু কিছুদিন আগে বিবাদ চলছিল, তো সমাজে বসে একটা মীমাংসা করে দিয়ে দেওয়া হয়েছে। মীমাংসা করার পরে।
क्या हुआ है, क्या समस्या है?
क्या हुआ है, जैसे बाप का जमीन, मतलब बाप मरने के बाद सब किसी को जमीन अपना अपना कर दिया है। माँ का भी जमीन हो गया, भाई का भी जमीन हो गया है, ठीक है। और पंचायत वाला भी समाज बैठ करके जमीन को फैसला करके लिखित कर दिया कि जिसका जमीन जैसे है वो अपने अपने पास रहेगा। लेकिन इन लोग जो सालम आलम फैजुर रहमान, इन लोग कह रहा है कि तुम्हारे पास जमीन ना रहने देंगे, ना तुम्हारे पास माँ को रहने देंगे।
आपको क्या है?
हमको कह रहा है, लेकिन हम बोल रहे हैं कि हमारे जमीन से हम, उसका जमीन से हमको कोई मतलब नहीं है। हम अपने माँ को अपने हिसाब से रखना है, अपने फर्ज अदा करना है। तो।